আমি একবার আনসারি হুজুরের ওয়াজের মধ্যে শুনছিলাম একজন কলা ব্যবসায়ী সে ভেবেছিল তার কলাগুলোকে যদি চুলাইয়া দোকানে উঠানো হয় তাহলে হয়তোবা বা কাস্টমার বেড়ে যাবে যেই বাবা সেই কাজ তারপরের দিন ওই কলা ব্যবসায়ী তার সকল কলাকে চুলাইয়া তার দোকানে উঠালো কলাগুলো দেখতে অবশ্য অনেকটা সুন্দর লাগতেছিল আর অন্যদিনের দিনের তুলনায় আজকের দোকানের মধ্যে তার কাস্টমার অনেক ভিড় করেছিল কিন্তু অবাক করা বিষয় শুধু কাস্টমার কলাগুলো দেখতেই ছিল কেউ ওই কলাগুলো কিনতে ছিল না একটা সময় পর ওই কলাগুলো পচতে শুরু করলো কিছুক্ষণ পর ওই কলার মধ্যে দুর্গন্ধ শুরু হলো ওই কলার মধ্যে মাছি বসতে শুরু করলো তা আবার ভালো মাছি না ওই যে পায়খানায় মাছি থাকে সেই মাছিগুলা একটা পর্যায়ে ওই দোকানদার বাধ্য হয়ে সেই কলাগুলো একটা টুকরির মধ্যে নিয়ে একটা জায়গায় ফেলতে গেল কিন্তু যেইখানেই ফালাতে যায় ওইখানে সবাই মানা করে বলে যে এইখানে কলাগুলো ফালাইও না এখানে দুর্গন্ধ করবে একটা পর্যায়ে ওই কলা ব্যবসায়ী বাধ্য হয়ে তার সকল কলাকে একটা টুকটির মধ্যে নিয়ে তার মাথায় নিয়ে সবাইকে বলতে লাগলো কে আমার কলা কিনবা একটা কলার সাথে এক টাকা করে পুরস্কার দেওয়া হবে এইটা শুনে অনেকেই কলা কিনতে আসলো সবাই কেউ এক হালি কেউ দুই হালি এইভাবে কিনতে লাগলো তারা কলাটা কিনে তার সাথে যে টাকাটা পায় সেই টাকাটা রেখে দেয় আর কলাটাকে চুরে ফেলে দেয় আসলে এইখানে তারা কলাটা নিয়েছে শুধু কলাটা লোবে না কলাটা তারা ফেলে দিয়েছে ঠিক ঠিক তেমনি তেমনি একদম বর্তমান যুগের কিছু মা বাবা আছে যারা তাদের মেয়েদেরকে ডিজিটাল যুগের সাথে তাল মিলিয়ে স্বাধীনতার নামে বেপরদায় ছেড়ে দেয় তারা ভাবে বা বেপরদায় ছেড়ে দিলে তাদের মেয়েকে অনেক স্মার্ট মনে হবে তাদের মেয়েকে অনেক শিক্ষিত মনে হবে তাদের মেয়ের পিছনে অনেক ছেলে ঘুরাঘুরি করবে আসলেই তাদের মেয়ের পিছনে অনেক ছেলে ঘুরা করে কিন্তু ভালো ভালো না না ওই যে কলার মধ্যে বসেছিল কিন্তু ছেলে মাছি পায়খানার ঠিক তেমনি ওই মেয়ের পিছনে ভালো ছেলেরা ঘুরে না রাস্তার কিছু বকাটে বাজে ছেলেরা ঘুরে তারপর একটা সময় যখন ওই মেয়ের বিয়ের সময় চলে আসে তখন সব ছেলেরাই তার পিছন ঘুরাঘুরি বন্ধ করে দেয় তারপর মেয়ের বাবা যখন মেয়েকে বিয়ে দিতে যায় তখন সবাই মানা করে দেয় বলে যে তোমার মেয়ে খারাপ তোমার মেয়েকে আমরা বিয়ে করব না এইভাবে একের পর এক কেউ ওই মেয়েকে বিয়ে করতে চায় না তারপর মেয়ের সবাইকে বলতে লাগে ওই বাবাও যে কলাওয়ালা টুকটি মাথায় নিয়ে বলেছিল আমার কলা যে নিবার প্রতি কলার সাথে এক টাকা করে পুরস্কার তখন মেয়ের বাবাও সবাইকে বলতে লাগে আমার মেয়েকে যে বিয়ে করবা আমার মেয়ের সাথে বাইক ফিরিস পুরস্কার পাবা এই কথা শুনে হয়তো বা কিছু যুবক রাজি হয় কিছু পুরুষরা রাজি হয় কিন্তু এটা মেয়ের লোভে না বরং মেয়ের সাথে যে বাইক দিবে ওই বাইকের লুবে যেমন কলা কিনে তারা কলার সাথে যে টাকাটা পেয়েছিল টাকাটা রেখে দিয়েছিল আর কলাটা চুরে ফেলে দিয়েছিল ঠিক তেমনি পুরুষটাও আপনার মেয়ের সাথে এমন করবে আপনার মেয়ের সাথে যে বাইকটা দিবেন ওই বাইকটাকে বেশি গুরুত্ব দিবে আর আপনার মেয়েকে অবহেলায় ফেলে রাখবে এই জন্য প্রত্যেকটা মা বাবাকে বলি নিজের মেয়েকে পর্দায় রাখেন ডিজিটাল যুগের সাথে তাল মূর্খ নারীদের মতো ছেড়ে দিয়েন না আর প্রত্যেকটা বোনকে বলি নিজের সম্মান নিজে বাঁচান মূর্খ নারীদের মতো বেপর্দায় চলাফেরা করে নিজের সম্মান নষ্ট করিয়েন না আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন ধন্যবাদ